আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি সুরভি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বিকালে একটু গাছে পানি দিচ্ছিলাম, কারণ এই গাছটা না কেমন জানি নেতায় যাচ্ছিল, এটা কি মরে যাচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছিলাম না। তো পানি দিলাম। পরে ভাবি বললো যে ভাবি আসবে আর আয়াত আসবে আজকে। তো আমি তাদের জন্য চা বসিয়ে দিয়েছি, মানে সবার জন্যই চা বসিয়েছি। আর এদিকে আমার ননদ বিকাল থেকেই পুডিং বানাবে দেখে দুধ জাল দিচ্ছিল। আর একটু নুডলস রান্না করবো, এর জন্য সব এখানে যা যা লাগে কেটে নিয়েছি। আর সসেসগুলাকে দুই রকমভাবে কেটে নিয়েছি। তো আয়াতরা আসলে পরে হচ্ছে আমি নুডলসটা বসিয়ে দিব। তো এই যে আমার আম্মাজান চলেও এসেছে, তারা সন্ধ্যার একটু আগে এসেছে। আর এসে আবার দেখাচ্ছিল যে নতুন করে আবার কোন জায়গায় ব্যথা পেয়েছে সে। আর এই যে আমাদের ভাবি, ভাইয়া ভাবিকে নামাই দিয়েই চলে গেছে, সে আর উপরেই উঠে নাই। তো ওরা আসার পর আমি এই যে ওদের জন্য চা বানিয়ে নিয়ে আসলাম। ভাবি বললো সে অলরেডি চা খেয়ে এসেছে, তারপর বললাম যে একটু খাও। তো আমার ননদ আবার একটা আম কিনে এনেছিল, সেই আম ভাবিকে সবাইকে কেটে দিয়েছে। তো আমরা সবাই বসে বসে আম খাচ্ছিলাম। আর আমটা একটু টকই ছিল, কিন্তু খেতে ভাব মজা ছিল। এখানে আমরা আর কি সেই লেভেলের আড্ডা দিচ্ছিলাম বসে বসে, কিন্তু আমার কাছে সময় ছিল না, কারণ আমি আজকে বিরিয়ানী রান্না করব, এর জন্য বিরিয়ানী রান্না করতে চলে আসলাম। রান্না করতে লেট হলে আবার খেতেও লেট হয়ে যাবে, এর জন্য এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাবি আমার ননদের সাথে বসে বসে আড্ডা দিচ্ছিল। আজকে আমি মুরগির বিরিয়ানী রান্না করব, এর জন্য মুরগিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আমার না হুট করেই আজকে অনেক ইচ্ছা করছিল বিরিয়ানী খেতে, জানি না হয়তো ডায়েট করতেছি দেখে রিচ ফুডগুলো বেশি খেতে ইচ্ছা করছে। আর মেন কথা, ফেসবুকে স্ক্রল করলেই এখন শুধু এই রান্নার ভিডিও, টিকটকেও সেম, এই রান্নার বিরিয়ানি, রোস্ট, গরুর মাংস, এইগুলার ভিডিওই বারবার আসছে। তো আমার অনেক ইচ্ছা করছিল আজকে বিরিয়ানী খেতে। তো তোমাদের ভাইয়াকে বললাম যে আমাকে একটা মুরগি এনে দাও, তাই তোমাদের ভাইয়া গিয়ে একটা মুরগি এনে দিয়েছে। আমার তো বিরিয়ানি, রোস্ট এই খাবারগুলো অনেক পছন্দ, তোমরা তো হয়তো কম বেশি অনেকেই জানো যারা আমার ভিডিও আগে থেকে দেখো। আমার এই খাবারগুলো হুটহাট খুব খেতে ইচ্ছা করে। যাই হোক, আজকে মজা করে বিরিয়ানী খাবো। আর পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই ফাঁকে তো কী কী দিলাম তোমরা অনেকেই হয়তো বুঝে গিয়েছো। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে কাজু বাদাম আর অল্প একটু পেঁয়াজ দিয়ে তারপর ব্লেন্ড করেছি, কারণ কাজু বাদাম তো এমনিতে ব্লেন্ড হতে চায় না, তাই অল্প একটু পেঁয়াজ দিয়ে তারপর ব্লেন্ড করেছি। আর বাসায় অল্প একটু টক দই ছিল, সেটা দিয়ে দিলাম। দেন দিচ্ছি এই বিরিয়ানি মশলাটা, এটা রাঁধুনি বিরিয়ানি মশলা। আমার কাছে বিরিয়ানি মশলার মধ্যে এই রাঁধুনিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখন সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আর যেহেতু মাংসটা আগে থেকেই ভেজে নিয়েছি, তাই এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। এর জন্য আমি চালের প্রসেসটা করে নিচ্ছি। চাল এক কেজি চাল নিয়েছি, সেটা এখন ধুয়ে ভিজিয়ে রাখবো। আর হাউসটা একদম মেসি হয়েছিল, কারণ রান্না করছিলাম আর সব হাউসে রাখছিলাম।
আর এদিকে আমার ননদ এই যে পুডিংটাও বানিয়ে ফেলেছে। পুডিংয়ের ক্যারামেলটা আরেকটু হওয়ার দরকার ছিল, এমনিতেও দেখতে সুন্দরই হয়েছে। তো আয়াতকে বলছিল যে কাটার জন্য, সে দেখো কিভাবে কাটছিল, পরে ভাবি নিয়ে সুন্দর করে কেটে দিচ্ছিল। আমি তো রান্না চুলায় বসিয়ে এসেছি, এসে দেখি যে এই যে প্রায় হয়ে গিয়েছে, আর একটু ঝোলটা টানলেই আমি এই যে এখানে এখন চালের প্রসেসটা করতেছি। অল্প একটু পেঁয়াজ তেলে দিয়ে ভেজে নিয়েছি, তারপর এখন চালগুলো দিয়ে দিচ্ছি সুন্দর মতন। এখন কিছুক্ষণ এটা ভাজবো, ভেজে গরম পানি দিয়ে দিব। আর গরম পানির মাপটা আমি দিয়েছি চার কৌটায় তো এক কেজি হয়, তো আমি চার কৌটার হিসেবে আট কৌটা পানি দেওয়ার কথা, কিন্তু আমি এখানে সাত কৌটা দিয়েছি। আট কৌটা দিলে হয় কি একদম বেশি নরম হয়ে যায়, সাত কৌটা দিলে আমার কাছে মনে হয় যে চালটা পারফেক্ট হয়। তো পানিটা কিছু টেনে আসার পর আমি এখানে এই যে রান্না করা মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আলু দেওয়ার কথা আমার লাস্টে মনে পড়েছে, তাই পরে তাড়াহুড়ো করে আলুটা একটু ভেজে তারপর দিয়ে দিলাম। আগেই দেওয়া দরকার ছিল আলুটা। তো সুন্দর করে মিক্সড করে দমে দিয়ে দিয়েছি। আর একটু ঢাকনা খুলে পরে কেওড়া জল, গোলাপ জল দিলাম। আর ঘি আজকে ছিল না তাই দিতে পারিনি, তো আবার ঢেকে দিলাম। আর এই যে এখন গরম গরম ধোয়া ওঠা চিকেন Biriyani, তোমরা কি কেউ খাবা? খেলে চলে আসো। অবশ্য খাওয়া শেষ, এসে লাভ নাই। অনেক দিন পর মেবি Biriyani খাবো। লাস্ট আমার বাবার বাসায় খেয়ে এসেছিলাম Biriyani. এ বাসায় অত একটা রান্না করা হয় না, কারণ বাসার কেউই তেমন পছন্দ করে না, শুধু আমি আর আমার ননদ পছন্দ করি। তো রান্না শেষে ভাবি ওরা আর খেয়ে যায় নাই, কারণ পেট নাকি তাদের ভরা ছিল। পরে ওদের জন্য বক্সে করে দিয়ে দিয়েছি। আর এখন আমি একদম মজা করে বিরিয়ানিটা খাবো, একটু লেবু চিপে তারপর মরিচ দিয়ে, উফ সেই। দেন এখন আমরা রাত বারোটা বাজে কোথায় যাচ্ছি জানো? মানে বারোটার একটু দশ মিনিট আগে হবে। যাচ্ছি হচ্ছে আমার ভাবির আজকে Birthday, মানে রাত বারোটা বাজলে ভাবির জন্মদিন। তো ভাবি জানে না, মানে বাসার কেউই জানে না যে আমরা যাচ্ছি সারপ্রাইজ দিতে। এখন যেহেতু বাসাটা একটু কাছেই আছে, তাই ভাবলাম যে না গিয়ে সারপ্রাইজ দিয়ে আসি, ভাবিও খুশি হবে। আর বাসায় গিয়ে দেখি আম্মু ঘুমিয়েছিল, আম্মুকে ডেকে উঠিয়েছে। আম্মু তো ভয় পেয়ে গেছে আমাকে রাতের বেলা দেখে যে কি হইলো। তো বললাম যে ভাবির জন্মদিনের জন্য সারপ্রাইজ দিতে এসেছি, আর আমার ভাইও আমাকে দেখে অবাক। তো এই যে আমরা এখন সারপ্রাইজ দিচ্ছি।
Happy birthday to you, happy birthday to you.
তোমরা কইতে আইছো?
নাও, তোমার জন্য আর কি ছাতে পারি না, একটা চকলেট দেই।
Thank you, thank you, thank you.
আজ মাম্মিকে Birthday উইশ করছো?
তো ভাইয়া ঘুরে দিছে আমারে।
ও মাই গড।
মানে ওরা আমাদেরকে দেখে একদম ব্যাকুল হয়ে গেছে যে সিরিয়াসলি তোমরাও আসছো সারপ্রাইজ দিতে। তা এসে দেখি আমার ভাই ভাবিকে সারপ্রাইজ দিয়েছে, ঘড়ি দিয়েছে, তারপর ফুল কেক এনেছে। প্রত্যেক বছর আমার ভাই করে কি, ভাবিকে শুধু ডায়মন্ডের নাকফুলই দেয়, কিন্তু ওইটা ভাবি পরতে পারে না, কারণ ভাবির নাকের ছিদ্রটা আর কি অফ হয়ে গিয়েছে। তাই ভাইয়া এবার ভাবিকে একটা ঘড়ি গিফট করেছে যেটা আর কি পরতে পারে। আর আমাদের আয়াতমনির কাণ্ড দেখো, সে কি করছিল।
যাই হোক, এখন এই যে তারা তিনজন মিলে এখন কেক কাটছে। আয়াত তো খুবই লজ্জা পাচ্ছিল, মানে তার কথা হচ্ছে আজকে তার মাম্মার Birthday, তাই তার মাম্মাই আজকে কেক কাটবে, সে কেক কাটবে না, তাই সে একদম কেক কাটেই নেই। তো এখন এই যে ভাবি ভাইয়াকে খাওয়াই দিচ্ছিল, আর আমি সাইড থেকে শুধু আয়াতকে বলছিলাম আয়াত যাও মামিকে খাওয়াই দাও, কিন্তু সে কোনো মতেই যাচ্ছিল না। ভাবি অলরেডি আমাকে কেক একবার খাওয়াই দিয়েছিল, কিন্তু সেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই আবার ঢং করে এভাবে খাওয়াই দিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।